আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি কথা শেয়ার করব, যা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্টই। অর্থাৎ জীবনের যে কোনো কষ্ট বা সমস্যা মোকাবিলায় আল্লাহর উপর বিশ্বাস রাখলে তিনি আমাদের সবকিছু ঠিক করে দেন। আমরা অনেক সময় চিন্তায় ভুগি, মনে হয় কোনো সমাধান নেই। কিন্তু যদি আমরা আল্লাহর উপর ভরসা করি, তাহলে আল্লাহ আমাদের জন্য নতুন রাস্তা খুলে দেন। আপনি এই দোয়াটি নিয়ম করে পড়তে পারেন, হাসবুনাল্লাহু ওয়া নিয়মাল ওয়াকিল গো, অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সবচেয়ে ভালো আশ্রয়। এই কথাগুলো মনে রাখুন, হৃদয়ে ধারণ করুন। দেখবেন মন শান্ত হবে, সমস্যা সামলাতে সহজ হবে। আজ থেকেই চেষ্টা করুন জীবনের প্রতিটি চ্যালেঞ্জে আল্লাহর উপর ভরসা রাখার। আপনি সফল হবেন ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নিয়মাল ওয়াকিল গো, অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সবচেয়ে ভালো আশ্রয়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।